সবুজে ভরা গ্রাম বাংলার প্রাকৃতিক শোভা মনোমুগ্ধকর। দূষণমুক্ত, শান্ত, স্নিগ্ধ এমন পরিবেশের সংস্পর্শে যেতে মন চায় বারবার। সবুজের বুক চিরে পিচ ঢালা এমন রাস্তায় চলতে চলতে মন ভরে ওঠে এক অদ্ভুত ভালো লাগায়। প্রকৃতির সাথে মেলবন্ধনের উদ্দেশ্যে এ যেন এক অজানা গন্তব্যের মায়াবী হাতছানি। মোহময়ী প্রকৃতি রানীর এমন আহ্বানে আর লোকচক্ষুর আড়ালে থাকা বহু প্রাচীন মন্দির স্থাপত্যের সন্ধানে আজ আমরা চলেছি পশ্চিম মেদিনীপুর জেলায়। চন্দ্রকোনা শহর ছাড়িয়ে কম বেশি দশ কিলোমিটার অতিক্রম করে ঢুকে পড়েছি খিরাটি গ্রামে। গ্রামে ঢুকতেই নজরে আসে পাঁচিলে ঘেরা সুবিশাল এক মন্দির চত্বর। মন্দির চত্বরের মূল প্রবেশ দরজার উপরে রয়েছে নহবতখানা। অর্জুনের সারথি রূপে শ্রীকৃষ্ণের একটি সুন্দর আর ব্যতিক্রমী ফলক নজরে পড়ে এখানে। তবে মূল প্রবেশপথটি বন্ধ থাকার কারণে অন্য একটি দরজা দিয়ে আমরা প্রবেশ করলাম মন্দির চত্বরে। প্রথমেই নজরে এলো শিখর দেউল রীতির পশ্চিমমুখী এক মন্দির। জানা গেল একই সাথে জটাধারী শিব আর মা মঙ্গলচণ্ডী বিরাজ করেন এক দুয়ারি এই মন্দিরটিতে। কয়েক পা এগোলেই দেখা মেলে বিশাল এক নাট মন্দির। এই নাট মন্দিরের দুপাশে রয়েছে বারোটি শিব মন্দিরের সারি। শিব মন্দিরগুলো সব কটি শিখর দেউল রীতিতে নির্মিত আর এক দুয়ারি। প্রতিটি মন্দিরেই ত্রিরথ বিভাজন লক্ষ্য করা যায়। তবে কোনো মন্দিরের গায়ে কোনো রকম অলঙ্করণ চোখে পড়ে না। এই বারো শিব মন্দিরের সামনেই রয়েছে একটি রাসমঞ্চ। এটি এখানকার মুখ্য আকর্ষণ। নটি চূড়া বিশিষ্ট অষ্টকোণী এই রাসমঞ্চটির গায়ে প্রচুর পোড়ামাটির মূর্তিফলক লক্ষ্য করা যায়। নানান পৌরাণিক দেবদেবীর চিত্রফলকের মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি ফলক হল ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, মা কালী, সপরিবারে মা দুর্গা, জয় দুর্গা, ষোলো হাতের মা দুর্গা ইত্যাদি। তবে পার্বতীকে পাশে নিয়ে বীণা বাদনরত শিবের মূর্তিটি ভারী চমৎকার। এছাড়াও রয়েছে কৃষ্ণ বিষয়ক নানান কাহিনীর দৃশ্য, সামাজিক চিত্রাবলী।
বন্দুক হাতে বিদেশি সৈন্যের সারি, সপার্শ্বদ গৌরাঙ্গ ইত্যাদি। তবে আনুমানিক আড়াইশো বছরের প্রাচীন এই রাসমঞ্চটির মূর্তিফলকগুলো অধিকাংশই বিনষ্ট হওয়ার দরুন বছর পনেরো আগে নতুন কিছু ফলক সেই জায়গায় বসানো হয়েছে। এই রাসমঞ্চের পাশেই রয়েছে দালান রীতির এক দুর্গা মন্দির, আর তার পাশে রয়েছে আটচালা একটি বিষ্ণু মন্দির। ভূমিতল থেকে বেশ উঁচু একটি পাদপীঠের উপরে স্থাপিত পূর্বমুখী এই মন্দিরটির প্রবেশপথে তিনটি খিলান করা আছে। সামান্য কিছু স্টাকোর কাজ ছাড়া পোড়ামাটির কোনো অলঙ্করণ নেই এই মন্দিরে। প্রবেশপথের পরে ছোট একটি অলিন্দ পার হয়ে গর্ভগৃহের দরজা। তার দুপাশে রয়েছে চোগা চাপকান আর পাগড়ি পরিহিত লাঠি হাতে দুই দ্বাররক্ষী। এছাড়া স্টাকোর তৈরি বেশ কয়েকটি টিয়া পাখি ব্যবহৃত হয়েছে মন্দিরের অলঙ্করণে। রায় পরিবারের এই মন্দিরগুলোতে কোনো প্রতিষ্ঠালিপি না থাকায় নির্মাণকাল সম্বন্ধে সঠিকভাবে কিছু বলা যায় না। তবে বিশিষ্ট পুরাবিদ প্রয়াত তারাপদ সাঁতরার মতে ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময় এগুলি নির্মিত হয়েছিল। মন্দির দর্শন শেষে আমরা আবার এগিয়ে চললাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।